বিশ্বকাপে বড় দলগুলোর বিপক্ষে জয় পেতে আরও উন্নতি প্রয়োজন বাংলাদেশের, বলছেন অধিনায়ক লিটন দাস। এই বছর রেকর্ড ছক্কা হাঁকালেও মিডল ওভারের ইনিংস রোটেশন করতে সিঙ্গেলস ও ডাবলসের সংখ্যা বাড়াতে বলছেন টাইগার দলপতি। সেই সাথে ফর্ম খারাপ গেলেও মিডল অর্ডারের উপর আস্থা রাখতে বলছেন লিটন।
আর মাত্র তিন সাড়ে তিন মাস পর বসবে টি টোয়েন্টি বিশ্বকাপ মহারণ। শ্রীলঙ্কার ভারতে হতে যাওয়া এই আসরের জন্য প্রস্তুত হতে বাংলাদেশ দলের হাতে আছে এখন পর্যন্ত ছয়টি ম্যাচ। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিনটি আর আইরিশদের বিপক্ষে তিন টি টোয়েন্টি খেলবে টাইগাররা। এই মুহূর্তে বেশ ভালো ছন্দে থাকা বাংলাদেশ ধারাবাহিকতা বজায় রেখে সেরা ছন্দ নিয়ে যেতে চায় বিশ্বকাপে। সবশেষ পনেরো ম্যাচের চারটিতে হেরেছে দল, জয় পেয়েছে দশটিতে, একটি ম্যাচ হয়েছিল পরিত্যক্ত। কিন্তু চার হারের মধ্যে আছে ভারত ও পাকিস্তানের বিপক্ষে হার, যে ম্যাচগুলোতেও আবার ভালো অবস্থানে ছিল বাংলাদেশ, কিন্তু শেষ পর্যন্ত দাঁড়িয়েছিল পরাজিতদের কাতারে। তাই অধিনায়ক লিটন বলছেন এখনও অনেক উন্নতির জায়গা আছে।
ভালো ক্রিকেট খেলতে সেটা ভালো দিক, বাট আপনি যদি টপ টপ টিমগুলোর সাথে কন্টিনিউ বেসিসে ভালো রেজাল্ট করতে চান তাহলে আমাদের যে যে জিনিসগুলো ল্যাকিংস আছে অ্যাজ এ ক্যাপ্টেন আমি আমি জানি, সো আমরা ওই জিনিসগুলো নিয়ে আমরা কাজ করতেছি এবং হোপফুলি যে বিফোর ওয়ার্ল্ড কাপ এই জিনিসগুলো নিয়ে কন্টিনিউ কাজ করার চেষ্টা করবো যতক্ষণ সময় পাবো।
এই মুহূর্তে বাংলাদেশ দলের সবচেয়ে হেটেড ক্রিকেটার জাকের আলী অনিক। মিডল অর্ডারের এই ব্যাটার অফ ফর্মের কারণে নানাভাবে সমালোচিত, বিতর্কিত, নিন্দিত হচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে জাকের ছাড়াও মিডল অর্ডারের বাকি ব্যাটাররাও কিন্তু প্রত্যাশিত পারফর্ম করতে পারছেন না। মিডল অর্ডার ব্যাটারদের ব্যর্থতার কারণেই হাতের নাগালে থাকা বেশ কিছু ম্যাচ সাম্প্রতিক সময়ে হেরেছে দল। সেই মিডল অর্ডার নিয়ে লিটন দাসের ভাবনাটা কি?
প্লেয়ার যখন ফেলিয়ার হয় তাকে ব্যাক করাটা খুব ইম্পর্টেন্ট। আপনি যদি একটা প্লেয়ারের ব্যাক না করেন, দুই তিন ইনিংস খারাপ করার পর যদি তাকে ছেড়ে ফেলে দেন, সেক্ষেত্রে তার প্লেয়ারের মেন্টালিটিও ডাউন হয়ে যায় and at the same time আপনি ওখানকে গ্যাপ পূরণ করতে পারছেন না, হয়তো কাউরে নতুন আনবেন, বাট ওভারঅল আপনার কোনো গ্যাপ পূরণ হচ্ছে না। সো যে প্লেয়ারগুলো এক্সপিরিয়েন্স অনেকদিন ধরে খেলতেছে, ফেলিয়ার হলেও তাদেরকে সুযোগ দেওয়াটা উচিত, because আমাদের হাতে খুব একটা বেশি সময়ও নেই।
টি টোয়েন্টিতে বাংলাদেশ দলের উন্নতির মূল কারণ ব্যাটিং। সাম্প্রতিক সময়ে অনেক আগ্রাসন বেড়েছে ব্যাটারদের। এই বছর টেস্ট খেলুড়ে দেশের মধ্যে সবচেয়ে বেশি একশো একাত্তরটি ছক্কা হাঁকিয়েছে বাংলাদেশ, যার ফলে পাওয়ার প্লেতে এখন দাপট দেখায় টাইগাররা। কিন্তু মিডল অর্ডারের ব্যাটিংয়ে উন্নতির প্রয়োজন আছে। কঠিন সময়ে বাউন্ডারি নির্ভরতা কাটাতে বলছেন লিটন।
ম্যাক্সিমাম প্লেয়ারই অনেক বড় বড় ছয় মারতে পারে, তো এটা একটা বাংলাদেশ টিমের জন্য positive sign. But at the same time আপনি ক্রিকেট শুধু ছয়ের উপর দিয়ে গেলে হবে না, আপনাকে স্মার্ট ক্রিকেট খেলতে হবে। যদি প্রয়োজন পড়ে ছয় মারা মারবে, আদারওয়াইজ সিঙ্গেল ডাবলে যেতে হবে।
সাম্প্রতিক সময়ে বাংলাদেশের পেস ডিপার্টমেন্টে রোটেশন হচ্ছে নিয়মিতই। তাসকিন ফিজ দলের সেরা বোলার হলেও তাদের বিশ্রাম দেওয়া হচ্ছে নিয়মিত। লিটন বলছেন তাদের ফিট রাখার পাশাপাশি যোগ্য বিকল্প প্রস্তুত করাও তাদের উদ্দেশ্য। Hasinur Rahman, Jamuna sports, Chattogram.